আয় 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 আয়, নে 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 নে।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে শুক্রবার আর এখন কিন্তু বাজে সকাল 6:10 মতো। দেখলেই বাইরেটা কিন্তু এখনও হালকা হালকা অন্ধকার অন্ধকার মতো দেখতে লাগছে, কেননা শীতকাল প্রায় চলেই এসছে। যদিও শীত এখনও সেই রকম পড়েনি, হালকা হালকা ঠান্ডা পড়েছে বাইরে। তো এদিকে দেখো আমি বাবুর টিফিনটা রেডি করে নিলাম, কেননা আজকে বাবুর তো মর্নিং অফিস আছে, সেই জন্য আমাকে ভোরবেলায় উঠতে হয়েছে। আর এই যে ওদের বাবা মেয়ে দুজনের জন্য চাটাও রেডি করে নিলাম, আমার জন্য কিন্তু একদমই নয়। আর দেখছি এবার বাইরেটা কি ভালো লাগছে, দেখো সূর্যটা আস্তে আস্তে দেখা দিচ্ছে, লাল টকটক করছে একদম গাছের ফাঁক দিয়ে, দারুণ সুন্দর লাগছে কিন্তু। তবে এখনও কিন্তু 7টা বাজেনি। আমি ভাবলাম এবার জানলাটা খুলে দিই। আর আমার না বেশিক্ষণ এই বন্ধ বন্ধ একদমই ভালো লাগে না, যখন খুব ঠান্ডা পড়ে যায় তখন একটু দেরি করেই জানলাটা খুলি, বাট অন্য সময় না একদমই ভালো লাগে না। তো এদিকে এলাম পাপাকে ডাকতে, তো পাপাকে ডাকছি, দেখো ঘুমাচ্ছে, তাকাচ্ছে। যাই হোক, পাপার তো পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা চলছে পাপার, তো ওকে 7টায় ডাকার কথা। তো এখন থেকে একটু ডাকতে ডাকতে ও কিন্তু ঠিক উঠে যাবে। আর এদিকে বাবুর টিফিন সব রেডি হয়ে গেছে, বাবু বেরিয়ে গেলে তারপরে আমি ফ্রেশ হব। সকালবেলা উঠে না আর কোনো দিকে তাকানো যায় না বাবুর মর্নিং থাকলে। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ বাবু একটা হালকা পাতলা চাদর গায়ে দিয়ে নিয়েছে, কারণ সকালটা একটু বাইরে ঠান্ডাই লাগে, তো যার জন্য এবার ও কিন্তু বেরিয়ে গেছে আর আমি ফ্রেশ হয়ে গেছি। জামা কাপড় কিছুটা কেচে নিয়ে বেরিয়ে চলে এলাম, বারান্দায় চলে এসেছি। দেখো কি সুন্দর রোদ্দুর উঠে গেছে। তবে এখনকার রোদ্দুরটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগছে, কি বলে তোমরা? পাপাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর পাপার কিন্তু বেশিরভাগ দিন এই ডিউটিটাই থাকে, সকালবেলা গপুকে খেতে দেওয়া, সন্ধ্যেবেলা গপুকে খেতে দেওয়া। ডিউটি বলবো না, এটাও ভালোবেসেই করে। তো ওদিকে পাপারও হয়ে গেছে গোপুসোনাকে খেতে দেওয়া, পড়তেও বসে গেছে। আর আমি চলে এলাম রান্নাঘরে চা বসাতে। অনেক দিন পর আজকে দুধ চা করলাম, মানে মনটাই করছিল যে আজকে একটু দুধ চা খাবো। আর এদিকে পাপার জন্য একটু দুধ বোর্নভিটা করে নিলাম। আমার পাপা কিন্তু একদমই দুধ খায় না, এখন অনেক কিছু বলার পরে ভয়েতে এখন এগুলো খাওয়া শুরু করেছে। আর তোমাদেরকে আর একটা কথা বলি, দেখলেই ওর চোখে চশমা ছিল, ওর কিন্তু চোখে পাওয়ার চলে এসছে, আর চশমা দিতে আর কি বাধ্য, ডাক্তারবাবু বললেন চশমা দিতেই হবে। তো তার জন্য এখন এদিক ওদিক একটু খাওয়া দাওয়া করছে আর কি। আমিও চা খেয়ে নিই, এবার চা খেয়ে নিই, চলে যাবো রান্নাঘরে। চলো।
আয় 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 আয়, নে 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 নে, নাও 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 নাও, এ নাও এ নাও এ নাও, নাও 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 নাও, হ্যাঁ হ্যাঁ নাও।
পাপার টিফিনটাও করে নিলাম। আর দেখলেই সকালবেলা তো জানোই ওরা আসে, ওদেরকে একটু আমাকে খেতে দিতে হয়। তবে চিঙ্কু এখনও আজকে সকালের দিকটাতে আসেনি, আর ওরা খুব কম আসছে। তার কারণ আমি থাকি তিনতলাতে, আর আমার দোতলার ফ্ল্যাটে ঠিক আমার যেই সাইডটা ওই সাইডটাতেই কাজ হচ্ছে ওদের জানলাতে। তো এখানে বাঁশ ভাড়া বাঁধা, তো সেটা দেখে না ওরা একটু ভয় পাচ্ছে, তো দু একবার আসছে, খাবার নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমার কিন্তু সব কাজকর্ম হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে চলে যাই। আর রান্না মানে কি বলবো বন্ধুরা, অনেকগুলো সবজি ছিল, তো ভাবলাম সব সবজিগুলোকে একসাথে কেটে নিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে ফেলি, দারুণ লাগে কিন্তু খেতে। তো মানে কি বলবো, আমি মাঝে মাঝে এটা করি, যখন দেখি বেশি সবজি জমে যায় তখন এইরকমভাবে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে ফেলি। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছি। আমরা কিন্তু বেশিরভাগই জ্যান্ত রুই মাছটাই খাই, কেননা মানে কি বলবো তোমাদের, কাতলা মাছটা আমি তো একদমই পছন্দ করি না, যদি আমার বাবু খায়। আর আমি এই টাটকা রুই মাছটা পাতলা ঝোল খেতে ভীষণ ভালোবাসি, আর এটা আমরা বেশিরভাগই করি, যদিও আমার পাপা খায় না, তোমরা জানোই। আর পাপা তো মানে চোখে যেহেতু একটা পাওয়ারের সমস্যা চলে এসছে, আর চশমাটা তো ওকে এখন পরতেই হবে, পরছেও। তো ওকে মানে ভয় দেখানো হয়েছে, তুই যদি এখন আর মানে সময় আছে সব কিছু খাওয়া দাওয়া শুরু করিস তাহলে তোর হয়তো ওটা ঠিক হয়ে যাবে। যদিও মাছের কিন্তু গন্ধ সহ্যই করতে পারে না, তা ওকে কী করে মাছটা খাওয়াবো। আর কি বলো তো, দোষটা কিন্তু ওর নয়, ছোটোবেলাতে ও এতটাই পেটের সমস্যাতে ভুগতো যে ওকে আমি কোনোদিনও সেইভাবে কোনো কিছু খাবার দিতেই পারিনি। মানে কি বলবো তোমাদের, সবজি বিশেষ করে সবজিটা খাওয়াতেই পারিনি। আর মাছটাও তো ছোটোবেলা থেকেই ও খায় না, আর গন্ধটা একদমই সহ্য করতে পারে না। চিংড়ি মাছটা মোটামুটি একটু ভালোবাসে, কিন্তু খুব একটা নয়, এখন আবার খেতেও চায় না। তো এই যে আমার স্নান করা রান্না হয়ে গেছে, আর এই দেখো বিয়ের বাজনা যাচ্ছে, বারান্দা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালোই লাগছিল। আর রোদ্দুর দেখো আমার ঘরে, কোনো অসুবিধা নেই, শীতকালে কিন্তু এখন গোটা বিছানা জুড়ে রোদ্দুর। পাপা স্কুল থেকে চলে এসছে পরীক্ষা দিয়ে, খাওয়া দাওয়া দুজনের কমপ্লিট। এবার একটু আপেল কেটে নিয়ে বসলাম, মা ছেলে দুজনেই খাবো। এখন জোর করে না ওকে একটু এটা ওটা খাওয়াচ্ছি, এখন একটু ভয়ও পাচ্ছে, কেননা না খেলে ওর চোখের সমস্যা ঠিক হবে না। তো এদিকে কিন্তু অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় 9টার মতো। পাপার পড়া কিন্তু কমপ্লিট, প্রায় 9:30 বেজে গেলে খেতে মানে আর কি বসবো। আর আমি ওর কাছে খানিকটা বসেছিলাম, আর যেহেতু মানে ভোরবেলা ওঠা হয় সেহেতু রাতেও তাড়াতাড়ি শুয়ে পড়া হয়। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পাপাকে দেখো চাদর একদম গায়ে দিয়ে শুয়ে টিভি দেখছে। একটু তোমাদের কি বলবো, ফ্যানটাকে স্টপ করবেই না, সারাক্ষণ পাখা চালাতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।